একটি ডিম দিয়ে গাজরের পুডিং সহজভাবে সোনামণিদের বানিয়ে খাওয়ান। আসসালামু আলাইকুম, ETC রান্নাঘরে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একটি ডিম দিয়ে মজাদার carrot milk pudding. স্বাস্থ্যকর মুখরোচক এই মজাদার পুডিংটি তৈরির জন্য সামান্য কিছু গাজর লাগবে, একটি ডিম আর 1 কাপ দুধ লাগবে। ব্যাস, এই কয়েকটি উপকরণ দিয়ে গাজরের এই মিল্ক পুডিংটি তৈরি করে বাবুকে খাওয়াতে পারবেন। গাজরের হালুয়া, বরফি, সন্দেশ, পায়েস বা কেক নয়, আজকে আমি আপনাদের পানির মতো সহজ করে এই গাজরের পুডিংটি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। গাজরের এই পুডিং বানাতে প্রথমে কিউব করে কাটা ক্যারট সুন্দরী নিয়েছি হাফ কাপ। তারপরে একটি ব্লেন্ডার নিয়েছি আর এই ব্লেন্ডার মধ্যে সামান্য কিছু পানি দিয়ে আমি এই ক্যারট সুন্দরীকে পেস্ট করে নিচ্ছি।
পেস্ট করা এই গাজরের সাথে একটি ডিম আর 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি।
তারপর 3 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবেন। ব্যাস, আর কিছুই লাগবে না। যে পাত্রে আপনি পুডিংটা তৈরি করবেন সে পাত্রে ক্যারামেলটা তৈরি করে নিলেই হবে। এজন্য আমি এখানে একটি 20 টাকা সসপ্যানে 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে চিনির এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিটা আস্তে আস্তে মেল্ট হবে আর সাইড থেকে ব্রাউন হয়ে সুন্দর একটি সোনালি কালারে চলে আসবে। ক্যারামেলটা তৈরি করার সময় এটা বেশি ডিপ করতে যাবেন না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে আর কালারটাও কিন্তু দেখতে ভালো লাগবে না। আর মাত্র 5 মিনিটে এই ক্যারামেলটা সেট হয়ে যাবে। তারপর গাজরে যে মিশ্রণটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা নিয়েছি আর ক্যারামেলের বাটিটাও নিয়েছি। একটি ছাঁকনি দিয়ে গাজরের সেই মিশ্রণটি আমি একবারের জন্য চেলে নিচ্ছি। খুব ভালোভাবে চেলে নিয়েছি আর অবশিষ্টগুলো রয়েছে এগুলো ফেলে দিচ্ছি। এবার শুধু গাজরের এই মিশ্রণটা ভাপ দিয়ে নেওয়ার পালা। এটার উপরে যেহেতু ঢাকনা নেই, আমি ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে যে কোনো একটি ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেবেন।
আমি একটি
হাঁড়িতে ছোট সাইজের মোটা একটি তোয়ালে ভাঁজ করে নিয়েছি, তার উপরে কিছু পানি দিয়ে দিচ্ছি।
খুব বেশি পানি দেব না, উপরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে করে স্টিমটা হাঁড়ির মধ্যে থাকতে পারে আর এই পুডিংটা খুব ভালোভাবে কুক হতে পারে। তোয়ালের পরিবর্তে স্টিলের স্ট্যান্ড দিয়েও আপনারা এই পুডিংটা কুক করে নিতে পারবেন। এই তোয়ালেটা বিছিয়ে নেওয়ার কারণে আমার এই পুডিংয়ের বাটিটা আর এদিক সেদিক সরে যাবে না। মিডিয়াম আঁচে আমি এই পুডিংটা ভাপ দিয়ে নিয়েছি মাত্র 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে আমি এটা ঢাকনাটা উঠিয়ে ভেতরে কি অবস্থা একটি কাঠি দিয়ে দেখে নিচ্ছি। আর কাঠি দিয়ে পুডিংটা চেক করে নেওয়ার পর কাঠিটা আমার শুকনো এসেছে। 20 মিনিট পর যদি দেখেন কাঠিটা ভেজা রয়েছে তাহলে আরও 5 মিনিট সময়টা বাড়িয়ে দিবেন। পুডিংটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলছি। অবশ্যই আপনারা এই পুডিংটা সার্ভ করার আগে ফ্রিজের নর্মালে রেখে ঠান্ডা করে নেবেন। আর গরম অবস্থায় যদি এই পুডিংটা ঢেলে নেন তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর একটি ছুরি দিয়ে সাইডে সমানভাবে কেটে নিতে হবে যাতে করে পুডিংটা ঢালার সময় আর ভেঙে না যায়। তারপর পছন্দ মতো একটি পাত্রে এইভাবে উল্টো করে ঢেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সহজভাবে পুডিংটা বের হয়ে আসছে। আর দেখুন, দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগছে। এবার পছন্দ মতো এই গাজর পুডিংটাকে সার্ভ করতে পারেন। আর সেই ঝামেলার ধারে কাছে যেতে না চাইলে এমনিতেও কেটে কুটে খেয়ে সাফা করে ফেলুন। আর কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুডিংটা কতটা মোলায়েম হয়েছে, একদম মাখনের মতো, মুখে দিলেই মিশে যাবে। কারণ এই গাজরের পুডিংটা আমি ওভারকুক করি নাই। এইভাবে গাজরের পুডিং বানিয়ে দেখবেন, সত্যি কিন্তু এটা ভীষণ মজার। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই পুডিং কেমন হয়েছিল। স্বাস্থ্যকর আর ভীষণ মজার, মাত্র একটি ডিম, 1 কাপ দুধ আর হাফ কাপ গাজর দিয়ে তৈরি করে ফেলুন ক্যারট সুন্দরীর এই ক্যারোটিনা পুডিং। বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে এই পুডিং। আমার রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।